যখন কোনো আমার আবেদ, আমার মহাব্বতের বান্দা যখন এই জমিনের উপরে চলে, সে নম্র ভদ্রতা অবলম্বন করে চলে। তো যদি চলার জন্য আল্লাহ পাক কোরআনে আয়াত দিয়ে জানিয়ে দেয় মানুষকে, তাহলে এই যে কথা বলার উপরে নবীজি এত সতর্ক বার্তা দিয়েছেন, এর বিষয়ে তো ইসলামে কিছু ব্যাপার স্যাপার আছে নাকি?
অবশ্যই আছে।
তুমি জানো কি বিষয় আছে?
হ্যাঁ জানি।
তাহলে সেটা আমাদেরকে সুরে তোমাকে শোনাতে হবে।
ঠিক আছে, শোনাবো।
আমি প্রশ্ন করব, তোমাকে উত্তর দিতে হবে, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা, তুমি শুধু কথা বললে হবে?
শুধু দিলে হবে না, শুধু দিলে হবে না, কোরআনের হাদিস থেকে দলিল দিয়ে তোমাকে বলতে হবে।
ঠিক আছে, কোরআন হাদিস থেকে দলিল দিয়ে বলবো।
ও অনেকজন অনেক কিছু বলে, শোনো, অনেকজন অনেক কিছু বলে, তার হয়তো ভিত্তি খুঁজে পাওয়া যায় না।
আচ্ছা
আমরা কোরআন থেকে দলিল দিয়ে তোমার বলতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, কোরআন থেকে দলিল দেবো। তুমি কথা বললে হবে? সুরের মাধ্যমে বলো। এত মানুষ বসে আছে, খালি কথা বললে হবে? না না, ওটা আমার তো।
দাও দাও দাও। আমি তোমাকে প্রশ্ন করব সুরের মাধ্যমে, তোমাকে উত্তর দিতে হবে কিন্তু কোরআনের দলিল দিয়ে, ঠিক আছে?
সুরের মাধ্যমে প্রশ্ন। ঠিক আছে, দিয়ে দেবো।
চলো। কথা বলার নিয়ম কি জানো? ও গো কথা বলার নিয়ম কি জানো? তুমি বলো না। কথা বলার নিয়ম কি জানো? তুমি বলো না। তোমার মুখের কথা আমরা মানব না। ও গো তোমার মুখের কথা আমরা মানব না। কোরআন হাদিসের দলিল ছাড়া, কোরআন হাদিসের দলিল ছাড়া কথা হবে না। কোরআন হাদিসের দলিল ছাড়া কথা হবে না। এই প্রশ্নের না জবাব দিলে তোমায় ছাড়বো না। বুঝেছো? এই প্রশ্নের জবাব না দিলে তোমাকে গাড়িতে জায়গা হবে না। দাও উত্তর দাও দেখি।
প্রশ্ন যখন করেছো উত্তর তো দিতেই হবে, ভয় দেখিয়ে দিচ্ছি।
আরে জোরে বলো, শুনতে পাই না, ঠান্ডার সময় কান চেপে আছে।
আচ্ছা আচ্ছা, জোরে বলতে হবে।
হ্যাঁ জোরে করে বলো।
শ্বশুর বাড়ি এলাকা বলে আমাকে ভয় দেখাচ্ছে, দেখছো?
এই যা,
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বাচ্চারা নিয়ে কাদের নেবো? তোমরা আমার দলে হও নাকি? কি বলো? হ্যাঁ, উত্তর আমি দিয়ে দেবো।
ওরা দলে হলে হবে। যা বাবা, আমার দলে নেই।
হ্যাঁ, না তোমার দলে কেউ নেই। না না, মোটে অসুবিধা হবে। ঠিক আছে, তুমি সুরের মাধ্যমে বলেছো, আমার সুরের উত্তর দিতে হবে, তাই তো? কোরআন হাদিস থেকে, কোরআন হাদিস থেকে দলিল দেবে।
একদম একদম, ওই মুখের কথা হবে না, কোরআন থেকে দলিল দিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে, শোনো তবে উত্তর দিচ্ছি।
হ্যাঁ,
কথা বলা নয় কো সোজা শোনাই শোনো না, আল্লাহ স্বয়ং আদব শেখায় কোরআন দেখো না।
বলো।
ওস্তাদ শুনছো?
শুনছি।
মন দিয়ে শোনো।
কথা বলা নয় কো সোজা শোনাই শোনো না, কথা বলা নয় কো সোজা শোনাই শোনো না, আল্লাহ স্বয়ং আদব শেখায় কোরআন দেখো না। কথা বলার আগে মুমিন, কথা বলার আগে মুমিন সালাম করো না।
যারা দলিল চাও তারা আন্নোর পড়ো না, দলিল যদি চাও ওস্তাদ আন্নোর পড়ো না। সূরা আন-নূরে আচ্ছা, আসসালামু ক্বাবলাল কালাম, কথার পূর্বে তোমরা সালাম করো। একদম কোরআন হাদিস থেকে দলিল দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা,
জিতে গেলাম তো আমি।
জিতেছো, ঠিক আছে, দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি।
চলো, আমি একটা উত্তর দিয়েছি, আমি আরেকটা প্রশ্ন করি, উত্তর দাও দেখি। ঠিক আছে, এটা ঠিক বলেছে? কার জিজ্ঞেস করবো? ইমরান ভাই দলে তো হয়েছে, ঠিক বলেছে? তা চলো, ঠিক যখন বলেছে ভালো কথা। আচ্ছা, আমরা সারাদিন অনেক কথা বলি, এই কথার কোনো হিসাব নিকাশ হয়?
অবশ্যই হয়।
কে করে, কে কোথায় হয়? আমরা দেখা পাই না।
দুই ফেরেশতা আছে।
তা কই আমরা দেখা পাই না তো।
দেখা পান আচ্ছা আচ্ছা, কি করে?
না। কে করে হিসেব?
আমি উত্তর দেব।
দেবে তো? চলো ইনশাআল্লাহ।
হ্যাঁ, উত্তর দিয়ে দেবো। তুমি সুরের মাধ্যমে বলো।
সারা দিনে মোরা কত কথা বলি, সারা দিনে মোরা কত কথা বলি, নিজে জানি না। সারা দিনে মোরা কত কথা বলি, নিজে জানি না। এই কথার কোনো হিসাব হবে কি তুমি বলো না? এই কথার কোনো হিসাব হবে কি তুমি বলো না?
মুখের কথা হবে না।
কোরআন হাদিসের দলিল ছাড়া, কোরআন হাদিসের দলিল ছাড়া কথা হবে না। কোরআন হাদিসের দলিল ছাড়া কথা হবে না। এই প্রশ্নের না জবাব দিলে মোস্তাক তোমার ঘরে যাওয়া হবে না।
দাও দাও,
রাস্তার মাঝখানে রেখে যাবে বলছো নাকি?
তুলবই না গাড়ি।
এই ঠান্ডার সময় একটু দেখে মায়া হয় না?
তোমার ঠান্ডা লাগবে না গায়ে না।
আচ্ছা আচ্ছা, আমরা সারাদিনে বিভিন্ন রকমের কথা বলে থাকি। কথা বলার মাধ্যমে অনেকে গালিগালাজ করি, খারাপ কথা বলি। এই যে কথা বলার মাধ্যমে যে গোনা সব লেখা হয়, কে লিখছে এবং কিভাবে লিখছে আমাকে কোরআন হাদিস থেকে দলিল দিতে বলেছে সুরের মাধ্যমে, তাই তো?
দাও, তো না
ঠিক আছে, ঠিক আছে, শোনো।
আমরা কথা বলার সময় সতর্ক থাকি না, প্রতিটি শব্দ লেখা হচ্ছে বনি আদম শোনো না।
শুনছো?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
ওস্তাদ শোনো, মন দিয়ে শোনো,
এই সবাই শুনছে কি? সবাই শুনছো? সবাই শুনছে না? বলো।
ঠিক আছে চলো।
আমরা কথা বলার সময় সতর্ক থাকি না, প্রতিটি শব্দ লেখা হচ্ছে বনি আদম শোনো না। এ কথা বল যে মোর, এ কথা বল যে মোর স্বয়ং রব্বানা। কোরআন পাকে সূরা কাহাফ করে বর্ণনা, কোরআন পাকে সূরা কাহাফ করে বর্ণনা।
আচ্ছা বুঝলাম তো উত্তর।
কি বুঝলে? হ্যাঁ, জিতে গেলাম তো?
হ্যাঁ হ্যাঁ উত্তর দিয়েছো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, দুটো উত্তর দিয়ে দিচ্ছি। আচ্ছা ইমরান ভাই, তুমি আমার দলে তো? হ্যাঁ, আচ্ছা দুটো প্রশ্ন আমাকে করলে আমি করতে পারি তো? হ্যাঁ, ওস্তাদ মানুষ প্রশ্ন করেছে আমাকে দুটো, আমি একটা করবো, বেশি করবো না, একটা করবো, তোমাকে উত্তর দিতে হবে। এই যে এতগুলো মানুষ বসে আছে স্টেজে, এতগুলো মানুষ বসে আছে, সবাই আজকে দেখে নিক, তুমি এমন একটা আদব শেখাও যাতে আমাদের পরবর্তীকালে কাজে লাগে।
তা তো তোমার দলে তো ইমরান ভাই, আমার দলে কে আছে?
দেখো,
এই তো বাবা আমাদের হুজুর রয়েছে। বাহ, চলো প্রশ্ন করো ইনশাআল্লাহ, উত্তর দিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন করি, ঠিক আছে,
চলো প্রশ্ন কি করবো করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো।
লাও করো।
ওস্তাদ যে তুমি মোরে একটি আদব শেখাও না, এই কমিটি আজ তারে সাক্ষী হয়ে থাকে না।
শুনছো?
হ্যাঁ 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 ফুল শুনছি, ফুল
মন দিয়ে শোনো।
ওস্তাদ যে তুমি মোরে একটি আদব শেখাও না, এই কমিটি আজ তারে সাক্ষী হয়ে থাকে না। কোরআন হাদিসের দলিল, কোরআন হাদিসের দলিল দিয়ে আমায় শেখাও না। আজ আমার সাথে তোমরা ও শিখে নাও না, আমার সাথে তোমরা আজ শিখে নাও না।
হয়েছে, প্রশ্ন হয়েছে। এই একদম দলিল দিতে হবে তো। শোনো, আল্লাহ পাক যখন সমস্ত জীবকে মখলুককে সৃষ্টি করলো, সবার আওয়াজ আল্লাহ পাক শুনেছিল। মানুষের শুনেছিল, জিনের শুনেছিল, ফারিস্তার শুনেছিল, হুরেদের শুনেছিল, হ্যাঁ আর কার শুনেছিল? যা আছে মাখলুক আল্লাহ পাক সৃষ্টি করে সব মাখলুকের আওয়াজ শুনলো। এর মধ্যে তা জাফর ভাই কি মানুষের মধ্যে পড়ে না? কি বলে, এ বাইরে ফেলে দিতে হবে। আমি বলছি মানুষের আওয়াজ আল্লাহ শুনেছিল, বলে জাফর ভাই শুনেছিল, আবার খাস করে বলছি এই আউট অফ বাউন্ডারি হবে, বিক্রি করে দেবে।
ঠিক আছে, দাম দর করো। এখন আল্লাহ পাক সব মাখলুকের আওয়াজ শুনলো, আল্লাহ পাকের ভালো লেগেছে, কিন্তু একটা মাখলুকের আওয়াজ শুনে আল্লাহর পছন্দ হয়নি। বলতে পারো সেই মাখলুককে? সে মাখলুক হচ্ছে গাধা। আল্লাহ পাক গাধা সৃষ্টি করার পরে তার আওয়াজ শুনে আল্লাহ পাকের পছন্দ হয়নি। এর প্রমাণ আমি দিচ্ছি, শোনো। কবি লিখছে, শোনো মোস্তাক, মন দিয়ে শোনো।
হ্যাঁ বলো।
গাধার মতো কর্কশ স্বরে কথা বলো না, ও গো গাধার মতো কর্কশ স্বরে কথা বলো না, তোমার কণ্ঠস্বর নিচু রেখে কথা বলো না।
বুঝেছো?
হ্যাঁ বুঝেছি।
এখন এই তোমাকে গাধা বলিনি, ব্যাপারটা কি বলতো, এটা অন্য কিছু বলা যেত, কিন্তু আল্লাহ পাক সব মাখলুকের মধ্যে গাধার আওয়াজটা পছন্দ করেন, এই জন্য গাধার নামটা উল্লেখ করা হয়েছে। আমরা দেখবেন নত যেন অবনত মস্তকে কেউ থাকা পছন্দ করি না, একদম কি বলে এটাকে উঁচু করে মাথা রাখা খুব পছন্দ করি, কারণ সবার গায়ে এখন রক্ত গরম। কবি লিখছে শোনো,
গাধার মতো কর্কশ স্বরে কথা বলো না, তোমার কণ্ঠস্বর নিচু রেখে কথা বলো না। আর এ কথা পাবে তোমরা কোরআন, এ কথা পাবে তোমরা কোরআন শরীফ খোলো না। এ কথা পাবে তোমরা কোরআন শরীফ খোলো না। সূরা লোকমান করা আছে গো সঠিক বর্ণনা।
ইয়ার কি হচ্ছে বুঝতে পেরেছো?
হ্যাঁ বুঝতে পেরেছি।
হ্যাঁ, হযরত লোকমান আলাইহিস সালাম বলছে, আমি যখন ফেসে গেছি, কোনো প্রবলেমে পড়েছি, আমার ক্ষতি যখন হয়েছে আমার কথা বলার জন্য হয়েছে, যখন কোনো বিষয়ে চুপ ছিলাম আমার কোনোদিন কোনো সমস্যা হয়নি। এই দেখো দল পরিবর্তন করছে, হ্যাঁ বলছে আমার দলে তোমার মাইনাস হয়ে গেছে, যা বলে ফেসে গেছে, যা।
আমার ভুল হয়েছে প্রশ্ন করে, হেরে গেছে আমি।
হযরত লোকমান, আচ্ছা বলো, আমি একটা প্রশ্ন তোমাদের করি, এত সাইফুদ্দিন ভাই অনেক পুরস্কার দিয়েছে, আমিও কিছু দিয়ে একটা প্রশ্ন করি। কোরআন শরীফের মধ্যে অনেক বিষয়ের উপর আল্লাহ পাক সূরা নাজিল করেছে, যেমন সূর্য, চাঁদ, নক্ষত্র, মানুষ, জিন, সব অনেক নবীদের নামে। দুইজন মানুষ তাদের নামে আল্লাহ পাক কোরআন শরীফে দুটি সূরা নাজিল করেছিল, একটা হলো পুরুষ, একটা হলো মহিলা। সেই দুজনকে চিন্তা ভাবনা করো, বলবে? বউ হাত তুলেছে। আচ্ছা, গজল শেষে অতক্ষণ সময় দিলে আবার নেটে দেখে নেবে, এটাও একটা সমস্যা, বুঝলে? আচ্ছা বুবু হাত তুলেছে তো, বউকে আগে জিজ্ঞেস করবো দাও, এবার যে যা জানো চিন্তা ভাবনা করো, শেষে জানবো ইনশাআল্লাহ। কবি লিখছে শোনো মুস্তাক, এই যে সূরা লোকমানে তুমি যে ঘটনা শুনলে, লোকমান আলাইহিস সালাম বলেছেন যে আমি কথা বলেছি যখন তখন ফেসেছি, কথা যখন চুপ ছিলাম আমার সমস্যা হয়নি।
বলো।
শেষ কথায়, অতি মূল্যবান কথায় কবি লিখছেন, শোনো, যে আমরা এতক্ষণ গাইলাম এর তো একটা নির্দিষ্ট ব্যাপার আছে, এখানে কেউ বড় ছোট হওয়ার জন্য কেউ গাইনি। ব্যাপারটা হলো এটাই যে কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিষ্টি কথায় কাফিরেরা ঈমান আনতো। এই কথার এত মাধুর্য, এত মহাব্বত, এত কথার যে এত তাসির হয়, আল্লাহ রসুলের মিষ্টি কথায় বেদিনেরা কলেমা পড়েছিল, এই কথার এত পাওয়ার। শেষ কথায় লিখছেন শুনুন,
কথার কত ক্ষমতা আছে তোমরা জানো না, কথার কত ক্ষমতা আছে তোমরা জানো না। তৌহিদ আলম বলে ওরে কথা ভেবে বলো না।
কেন বলেন তো? একজন মানুষ ইন্তেকালের সময় সে কলেমা পেল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে যখন দুনিয়া থেকে নিঃশ্বাস যখন তার শেষ হয়ে গেল, মালাকুল মউত যখন রুহু কবজ করে নিল, সেই মানুষটা আল্লাহর নবী বলেছেন যে মানুষের শেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সে ব্যক্তি জান্নাতি। আর একজন মানুষ যদি গান গাইতে গাইতে মরে যায় কি হবে? জান্নাতে যাবে না, জান্নাতে ফিরদাউস চলে যাবে নাকি? একজন মানুষ কলেমা পড়ে গেল, আল্লাহ রসুল সার্টিফাইড করলো যে এ জান্নাতে যাবে। আর একজন মানুষ গান গাইতে গাইতে চলে গেল বা কিছু বলতে পারলো না, উচ্চারণ করতে পারলো না, সে মারা গেল, কোথায় যাবে? জাহান্নামে যাবে কি বলতে পারবো না, কিন্তু এর জন্য কোনো আল্লাহ রসুলের ওয়াদা নেই, এর জন্য আল্লাহ রসুলের কোনো ঘোষণা নেই যে এ জান্নাতে যাবে কি জাহান্নামে যাবে, আমার সঠিক জানা নেই। কিন্তু যে কলেমা পড়ে নেবে সে জান্নাতে যাবে, এর ব্যাপারে আল্লাহ রসুলের তাগিদ আছে, ঘোষণা আছে, হাদিস আছে। একজন মানুষ, এই যে বিষয়টা, একজন কলেমা পড়লো জান্নাতে গেল, একজন কিছু বললো না তার জন্য খবর খারাপ আছে, সেই ব্যাপারটা কবি লিখছেন,
কথার কত ক্ষমতা আছে তোমরা জানো না, তৌহিদ আলম বলে ওরে কথা ভেবে বলো না।
কেন?
এমন তো হতে পারে, এমন তো হতে পারে, মোরা জানি না। এমন তো হতে পারে, আমরা জানি না। এ কথার গুণে পাবো মোরা জান্নাতের ঠিকানা, এ কথার গুণে পাবো মোরা জান্নাতের ঠিকানা। কোরআন হাদিসের দলিল ছাড়া কথা হবে না, কোরআন হাদিসের দলিল ছাড়া কথা হবে না। ওগো তৌহিদ আলম শোনো, তুমি কথা ভেবে বলো না।
শুনলেন? এখন বলেন উত্তর।